কারো সঙ্গে যদি মোবাইলে কথা বলে আপনার ইজাজতের বাইরে, সে মেয়েটা দিনদার নয়। ওই মেয়েটা জান্নাতে যাবে যে মেয়েটা স্বামীর পারমিশন ছাড়া কারো সঙ্গে কথা কয় না, মোবাইলে হোক আর এমনি হোক। আর বর্তমান তো মাশাআল্লাহ, আল্লাহ ভালো জানে, বিবিকে এত বড় একটা মোবাইল কিনে দিয়েছে, বিবির মোবাইলে 100-150টা করে হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার অন্য পুরুষের, ফেসবুকের মধ্যে চ্যাটিং করে, মেসেঞ্জার, আপনার কি বলে ইনস্টাগ্রাম, এগুলো নিয়ে ব্যস্ত। জোরে কন ঠিক কিনা? এই জামানায় যে মেয়েগুলো এই হোয়াটসঅ্যাপ, তারপরে ফেসবুক, ইনস্টাগ্রাম চালায়, এই মেয়েগুলো প্রকৃতপক্ষে দিনদার না। জোরে কন ঠিক কিনা? এগুলো করে বাদ দিতে হবে। যখনই মা বোনদের হাতে মোবাইল এসে গেল, আগে তাও শবে বরাতে লাইলাতুল কদরে কোরআন পড়তো, এখন আবার লাইলাতুল কদর তো দূরের কথা, পুরো রমজান চলে যায়, এখন কোরআন পড়ে না। কোন কথা ঠিক না বেঠিক? এখন কোরআনগুলো বাড়ি থেকে আস্তে আস্তে মসজিদের দিকে আসতেছে, বাড়িতে আর কোরআন রাখা বাদ দিতে। কি মুরব্বী, খারাপ বললাম? খারাপ বললাম? আমি কি বানিয়ে বলতেছি ভাই? 1 নম্বর হচ্ছে ওই মেয়েটা আল্লাহর জান্নাতে যাবে যেই মেয়েটা স্বামীর পারমিশন ছাড়া অন্য কারোর সঙ্গে কথা কয় না। নম্বর 2, ওই মেয়েটা জান্নাতে যাবে যেই মেয়েটা স্বামীর বাড়িতে অনুপস্থিতিতে অন্য কাউকে বাড়িতে আসতে দেয় না। চাচার বেটা ভাই হোক অথবা মামার বেটা ভাই হোক অথবা যে কাউ হোক না কেন। এখন আগে বর্তমান আমাকে সেদিনকে এই জায়গায় এক জায়গায় মাহফিল করলাম, বলল হুজুর কি একটা আতঙ্ক চালু হয়েছে, বউ টেকে না, বউ পালে যায়, বউ হারে যায়, কি হয়ে যায়, মাইয়া হারে যায়। এটা নতুন একটা ওয়াবাল চলে আসছে। দুই তিন ছাওয়ালি মাও নাই, হুদাও নাই, কোথায়? কয় গুয়াহাটি গেছে, 4 দিন পরে ঘুরে আসিল। কয় ক্যা? কয় নেওয়া খাবে তো হুজুর, ছাওয়া আছে, ছাওয়া গেলা কি করি? খারাপ বলেন নাকি? আল্লাহ মাফ করুক, আমিন। এটা মোবাইলের কারণে হয়েছে। মোবাইলের।